ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা উদ্যোগে পালন করা হল মাদার টেরিজার জন্মবার্ষিকী ও জন্মাষ্টমী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তোপাদারের উদ্যোগে পালন করা হল ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস এলাকায়। এই দিন দুই অনুষ্ঠান উপলক্ষে শিশুদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তোপাদার জানান।
দেখুন, আমি বিশ্বাস করি শিশুদের মধ্যেই ঈশ্বরের বাস আছে এবং শিশুদের পুজো করলে তাদের আনন্দ মুখে ফোটাতে পারলেই ঈশ্বর লাভ হয়। এবং আমি অনবরত এই প্রচেষ্টা চালিয়ে যাই, 30-35 বছর ধরে তো চালাচ্ছি। আজকে জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে এবং মাদার টেরেসার পূর্ণ জন্মদিন উপলক্ষে আমাদের এখানকার শিশুদের মধ্যে মিষ্টি, খাতা, পেন্সিল, মাখন ইত্যাদি বিতরণের মাধ্যমে যেরকম আমি ঈশ্বরের পুজোও করলাম, তার সাথে সাথে এইসব শিশুদের মধ্যে একটু হাসি ফুটুক, এদের জীবনে একটু আনন্দ পাক, এটাই প্রচেষ্টা করলাম। এদিকে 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 এদিকে, এই যে এই যে এই যে, ধরো ধরো, এইটা ধরো, এইটা ধরতে হবে বেশি।
মুখে মাখন খাও।
এই নাও, ভালো করে ধরো, যাও।
এক হাত, এক হাত, দু হাত না, তলায় তলায় তলায়।
এই যে দাদু, আয় মা, আয় মা।
এক হাত, এক হাত, এক হাত, এক হাত, হ্যাঁ, সব এক হাত।
এদিকে এদিকে, এই যে, এই যে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো।
পুচি দাঁড়াও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।